ওটা তো অ্যাডের জায়গা রেখেছি আমি, এত সুন্দর মালটা বুড়া হয়ে যাচ্ছে, বিয়ে হবে না, বুড়া হয়ে যাচ্ছে মালটা।
যেটা যেটা বললাম ওটা দিস না ভুল করে। হ্যাঁ দিয়ে দেবো।
নিয়ে বেরোবো তো।
তো এখন গাড়ির আমার গার্ডটা পিছনে যে থাকে, এই গার্ডটা খোলা হচ্ছে, দাদাভাই খুলে নিচ্ছে। আর অনেক কষ্টের পর রডটি খুঁজে পেলাম। তো এখন মাপ টাপ সব হয়ে গেল, ফুটো হচ্ছে এখন। আর আমাদের মালিক ঘুম ভেঙে গেছে। গুড মর্নিং মালিক, good morning, good morning, good morning, good morning sir, good morning sir, good morning, good morning, big fan sir, big fan.
হ্যাঁ
জিনিসটা ভালোই লাগছে, আশা রাখছি খুব ভালোই হবে। দাদা খুব সুন্দরভাবে কাজ করছে। তো মালিক নিচে কি দেখছো তুমি?
কাজ হচ্ছে।
তো এখন আমার গাড়ির এই জিনিসটা ব্যাক ক্যারিয়ার। মালিক আমাকে একটা টপ র্যাক বক্স গিফট করবা বলো, করবা কি না বলো?
হ্যাঁ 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 করবো করবো।
এই যে দেখো ক্যামেরাতে বলো। দাদা তোমার কেমন লাগছে এই কাজটা করে?
আমার নতুন নতুন কাজ করতে খুব ভালো লাগে, দেখি আপনাদের যদি খুশি করতে পারি।
না না আপাতত কাজ আমাদেরও ভালো লাগছে, খুব খুব সুন্দর লাগছে। তোমার কেমন লাগছে আপাতত?
হুম দাদা এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, মানে নতুন এক্সপিরিয়েন্স বলবো না, এগুলো কাজ হয়তো আলাদা টাইপের কাজ করেছে, এইরকম কাজ করেনি। তো আজকে যদি ভালো হয় তাহলে তো হয়ে গেল।
দুটো গাড়ি। আর কি জন্য আবার দাদা অলরেডি কত সালে দাদা তুমি গাড়িটা তৈরি করেছো? একটা ছোটো গাড়ি দু হাজার পনেরো সালে দাদা একটা গাড়ি তৈরি করেছে।
পনেরো সালে
আর সেই গাড়িটার নিউজ অলরেডি উত্তরবঙ্গ আর কোথায়
কলম পত্রিকা।
আর কলম পত্রিকা
কলম পত্রিকাতে এসছে। তো এখন হোগা কুছ তো হোগা, গাড়ি মে আগ লাগ জায়েগা। এখন টপ রেক আমার লাগানো হবে, হালকা করে জাস্ট চেকিং হলো, মাপ মেজারমেন্ট নেওয়া হলো। তো ওইখানে ট্রাই
এখন যা কাজ করা হলো তার মধ্যে একটা জিনিস ভুল হয়ে গেছিলো, সেটাকে কেটে আবার নতুন করে বড় করে করা হবে, কারণ ওটা ছোটো হয়ে গেছিলো, লেগে যাচ্ছিলো, নাটটা লাগছিল না। সাজ্জাদদা এসছে আমাদের, সাজ্জাদদা এসে ডিরেকশন দিল, বললো যে এরকম না এরকম করো তাহলে কাজটা ভালো হবে।
আমাদের ইঞ্জিনিয়ার।
ওই হিসেবে দাদা এখন করছেন।
ও আচ্ছা,
ফাইনালি আবার নতুন করে চেঞ্জ করা হলো। আমাদের মালিক এই সবেমাত্র পদার্পণ করলেন, আমরা ওনাকে বরণ করে নেব বরণ ডালা দিয়ে।
মালা আছে, জুতার মালা, জুতার মালা আছে, জুতার মালা।
উলুধ্বনি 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 দে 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 রে আলহামদুলিল্লাহ।
এই নাম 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 নাম
তারপরে কোনোদিন রমজান মুবারক
হ্যাঁ
চেঞ্জ হতেই থাকবেই। ওটা তো অ্যাডের জায়গা রেখেছি আমি, এত সুন্দর।
ওয়াকুব বিল এ ভাই ওয়াকুব বিল বাল।
এই বুড়া হয়ে যাচ্ছে, বুড়া বিয়েটা করবে না, বুড়া হয়ে যাচ্ছে তো এই মালটা বুড়া হয়ে যাচ্ছে, বিয়ে হবে না, বুড়া হয়ে যাচ্ছে মালটা।
এই যেটা যেটা বললাম ওটা দিস না ভুল করে। হ্যাঁ গাড়ে দম লাগবে তোমার, গাড়ে দম লাগবে।
এই চল। হ্যাঁ তো বাকি খরচা তোমার, তাহলে আমি খালি বাইক নিয়ে বেরোবো তো।
চলো না বের তো হও, তারপরে দেখছি খরচা টরচা।
ঠিক আছে চলো চলো, ঠিক আছে। কিডনি টিডনি যদি কেউ রাস্তায় নেয় তাহলে দিয়ে দেবো।
সে তুমি কি দিয়ে নিবা তোমার ইচ্ছা, তুমি জানো।
দিয়ে দিব দুটা দাদা, দাদা দুটা বিচি দিয়ে দেবো।
কি দিবি? क्या बात है, আজকে আমরা যে দাদার কাছে কাজ করাতে এসেছি, সামিউল্লাহ, আমাদের বড় বড় মালিকরা এখানে উপস্থিত আছেন। দাদার অভিজ্ঞতার ব্যাপারে কি বলবো, মানে যতটা মুখ দিয়ে বলবো তার থেকে মনে হয় কম হবে। দাদা নিজেই একটা বাইক তৈরি করেছিলেন একটা সময়, সেই মোটামুটি কত সালে, দু হাজার পনেরো সালে।
দু হাজার পনেরো সালে।
সেই ছবি কলম পত্রিকা উত্তরবঙ্গতে এসেছিলো, দেখাচ্ছি। সামিউল্লাহ, এটা এটা দেখা, এটা হচ্ছে উত্তরবঙ্গ সংবাদে এসেছিলো, আর এটা হচ্ছে কলম পত্রিকাতে।
মানে কোনো টেকনিক্যালভাবে পড়াশোনা করিনি, যা শেখা পুরো নিজের হাতে শেখা, কোনো আইটিআই বলো বা ডিপ্লোমা বলো বা আদার্স কোনো কোর্স করেনি। দাদা তুমি কবে থেকে শুরু করেছো এই কাজটা?
কাজ তো মোটামুটি দু হাজার সাত থেকে করি।
আর মালদার নাম্বার ওয়ান গ্যারেজে কাজ করতো দাদা। ওই বোঝে না সে বোঝে না মুভিটা ওইখানে ওই গ্যারেজে শ্যুট হয়েছে। কিছু কিছু যে গ্যারেজের সিন আছে দাদাদের গ্যারেজেই, মানে দাদা যে গ্যারেজে কাজ করতো সেই গ্যারেজে
ব্যাকগ্রাউন্ডে দাদারাও ছিল অনেক, ওরাও কাজ করেছে ওই সিনেমাতে। তো দাদার কাজ আমাকে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর কাজ করছে, দেখতেই পাচ্ছেন। এ দাদার এটা হচ্ছে প্রথম এরকম বাইকের এই সব কাজগুলো করেনি, আদার্স অন্যরকম কাজ করেছে।
রং করা যায়
তো এটা হচ্ছে প্রথম এক্সপিরিয়েন্স। তো দেখা যাক আজকে যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো ভালোই ভালো।
দুটা বালিশ রেখে দিল।
আমাদের আরও দুটো গাড়ি আছে, ওই দুটো গাড়িকেও করাতে হবে আজকে।
আমরা কি খারাপ বলবো?
দেখা যাক আজকের এক্সপিরিয়েন্সটা আমরা শেয়ার করছি, আজকেরটাই হচ্ছে মেন গল্প। আজকে যদি ভালো হয়ে গেল তাহলে তো হবে নাকি?
একদম একদম হবে।
হবে তো? বৌদি কোথায়?
বৌদি কোথায়? দাদার কাছে।
সালার সঙ্গে। এখন বাজে গিয়ে প্রায় দশটা আট, আর আমাদের কাজ কিছু হতে হতে থেকে গেল, যেরকম এইসব জিনিসগুলো তৈরি হলো, আর আমাদের পাইপও শর্ট হয়ে গেল। তো কালকে কাজ করা হবে। তো আজকের মতো আপাতত এখানে, তো বাড়ি যাই, রেস্ট করি, খাওয়া দাওয়া করি।
কালকে দেখা হবে।
ফাইনালি আমার টপ র্যাক তৈরি হয়ে গেল। তো এখন শুধু পেন্ট বাকি থাকলো, বাকি এই হচ্ছে কিছুটা ডিজাইন। সামিউল্লাহ তোমার অ্যাড্রেসটা বললাম,
আমার অ্যাড্রেস হলো কৃষ্ণগঞ্জ, মালতীপুর, চাঁচল।
ফোন নাম্বারটা দিয়ে দাও তোমার।
আমার ফোন নম্বর হলো double nine double three one two five double seven five.
তো কাজ খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে নাহলে আমি এই সিটটা খুলে বা যখন পেন্ট হয়ে যাবো তখন পেন্ট হয়ে যাবে তখন দেখাবো জিনিসটা, ঠিক আছে। এ ওয়ান হয়েছে কাজ, ঠিক আছে, পুরো ফিনিশিং দেখতে পাচ্ছ একদম, আর লুকিং জাস্ট ওয়াও সত্যি বলতে। দাদা আমরা প্রথমে ভেবেছিলাম যে এই পাইপটা দিয়ে এই রড এটা করবো, কিন্তু না, দাদা বললো যে তখন দেখতে খারাপ লাগবে, আর আমরা দেখলাম যে দেখতে খারাপ লাগছে। তো তারপর দাদা এটা নিজেই রড দিল, তো এই ডিজাইনটা করে দিল এখানে, এটাও খুব সুন্দর লাগছে, ঠিক আছে, পুরো আলটিমেট। আর পিছন দিকে সোজা রাখলাম যাতে ব্যালেন্সটা একদম প্রপার থাকে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।